চায়ের জল ফুটছে, আর এদিকে আমার chirer polao রেডি। তো আমি, তোমরা যদি চাও তো আমি পরে তোমাদের সাথে এই চিড়ের পোলাওটা রেসিপিটা আমি শেয়ার করব, একদম হেলদিভাবে যেমন করে হয়, একদম হেলদি, কোকোনাট অয়েল দিয়ে। আর এখানে চা, চায়ের জল ফুটছে। তো আমি এখন আমি এখন এটাতে আমি কী কী দিই চায়ে, খুব টেস্টি করে আমি লাল চা বানাই। এই যে কয়েকটা কয়েকটা গোলমরিচ গেল, এতটুকু এতটুকু আদা, আর দু চারটে এই যে লং। তো এটা এখানে চলে গেল। তো এটাকে আমি ভালো করে মেশাবো। মেশানো হয়েই গেছে, একদম ভালো করে বাটা হয়ে গেছে। এই যে অলরেডি এরকম করে বাটা হয়ে গেছে, এই যে দেখাচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ এরকম হবে জিনিসটা। তারপর আমি দিব চায়ের জন্য, হুম, অল্প একটু গুড়। কি করছিস ধনুষ? যেতেও চায় না। তো এটা হয়ে গেছে। এখন পড়বে একটু চা পাতা, বলো এতটুকু চা পাতা। অ্যাকচুয়ালি আমার নিজেরই ফোন ধরে ধরে করতে হয়, এই জন্য একটু অসুবিধা হয়, হয়তো একটু অসুবিধা হবে তোমাদের যে কিছুতে। যদি অসুবিধা হয় তো কমেন্টে আমাকে বলবে যে কোনো অসুবিধা হচ্ছে কি দেখতে বা ভিডিওটা ক্লিয়ার আসছে কি নাই। হুম, আমার কিন্তু একদম রেডি। আর আরেকটা জিনিস আমি দিই, সেটা হচ্ছে অল্প লবণ। তো লবণটা যখন দিই আমি, তো আমি যখন চায়ের মধ্যে ঢালি, কাপের মধ্যে, সরি, কাপের মধ্যে যখন আমি চাটা ঢালি, তো তখন হচ্ছে আমার favourite cup, coffee and music. হ্যাঁ, এটা আমার খুব প্রিয় একটা কাপ, যদিও বা কাপের একটু লবণ আমি হাত দিয়ে দেখাচ্ছি, এতটুকুই নিব আমি। হ্যাঁ, হুম। আর এদিকে আমার চা কমপ্লিট হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আর এখানে আমার পোহা রেডি, চা একদম ready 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 ready.
অ্যান্ড আমি ছাঁকনি দিয়ে এখন চাটা ছেঁকে নিই।
তো আমি চাটাকে এখন ছেঁকে নিচ্ছি।
চলো এখন চা যখন রেডি হয়ে গেল, তো এই যে চা একদম টেস্টি, কেউ বানিয়ে নিয়ে এরম করে খাবে। আর যদি কেউ খেয়েছো এভাবেই খাও, তো আমাকে প্লিজ কমেন্টে জানাবে। আমি এখন খাবো। তো তোমাদের সাথে এই ব্রেকফাস্টটা শেয়ার করলাম।
জ্যাকের এই যে জ্যাককে দেখো, এই যে জ্যাক ঘুমো দিয়েছে।
Thank you.
জ্যাকের শরীরটা ঠিক একটা কতদিন ধরে ভালো না।
আমি এখন ব্রেকফাস্ট করব। এটা ধনুষের বোতল, আর এই যে ধনুষ।